নমস্কার, আমরা আজকে চলেছি সায়েন্স সিটি। তো সায়েন্স সিটি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সায়েন্স সিটির এন্ট্রি কার্ড, এইখানে আমরা দু হাজার কণ্ঠে বন্দে মাতরম করব এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আজ বলিদান দিবসের স্মরণে আমরা এই অনুষ্ঠানটা করব এবং তার সাথে নাচ গান আরও অনেক কিছু থাকবে। তো চলুন আমরা যাই, আমরা গাড়ি করেছি এবং গাড়িতে উঠবো। আর আমরা প্রায় আট দশজন এখান থেকে যাচ্ছি। তো চলুন চলা যাক। আজকে আমার সাথে মেয়েকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, মেয়েকে নিয়ে আজকে একটু ঘুরবো, আর আরও সবাই রয়েছে। তো কেমন লাগছে তোমার?
আমার খুব আনন্দ হচ্ছে, আমি সায়েন্স সিটি যাবো। আর তাছাড়া
এই প্রথম
এই প্রথম যাচ্ছি। আর তাছাড়া একটা গানের অনুষ্ঠান হবে দু হাজার কণ্ঠে, মানে বন্দে মাতরম হবে, এই জন্য আমি একটা শোনার জন্য খুবই আনন্দিত হয়ে আছি।
আমার তো খুব ভালো লাগছে যে যেতে পারছি বলে।
হ্যাঁ সেটাই।
দাঁড়া, বন্ধ করবো না, গঙ্গার কাছেই গেল না, বন্ধ করে দে। সত্যি হ্যাঁ তুলতে পারবে, দাঁড়াও না। গেট লাইটটা ওইটা।
অবশেষে আমরা এসে পৌঁছেছি সায়েন্স সিটির অডিটোরিয়াম হলের সামনে। এবার আমাদের এন্ট্রি হবে। ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, এক তো অনুষ্ঠান ছিল, তারপর সায়েন্স সিটিতে অনেকেই বেড়াতে আসে, এটা আপনারা নিশ্চয়ই জানেন, তাই প্রচণ্ড ভিড় ছিল। আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের একটা দাদা আসবেন বলে।
প্রত্যেকে আমরা প্রবেশ করে গেলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছে সামনের গেট খুব সুন্দরভাবে, এবং আমরা সেখানে প্রত্যেকে সেলফি করে নিলাম একটু। সময়টা বড় কম আর আমরা দেরিতেও বেরিয়েছি, কিন্তু মোটামুটি এখানটা আরেকটু সময় নিয়ে এলে ভালো লাগে। এবং বাচ্চাদের তো অতি প্রিয়, তাই আমাদের বৃষ্টি প্রথম এলো, তাই ওরও খুব ভালো লাগছিল। চলুন এবার অডিটোরিয়াম হলের দিকে যাওয়া যাক। এবার অনুষ্ঠান আরম্ভ পথে, তাই প্রত্যেককে ডাকাডাকি করছে। চারিদিকে পুলিশ পোস্টিং ছিল। আমরা আমাদের এন্ট্রি কার্ড দেখিয়ে কক্ষে প্রবেশ করলাম।
আমাদের মধ্যে উপস্থিত হবে। পরিবর্তন সম্ভব নয়। সেটা তার অনেক কোনো বস্তু নয় যে অমুক রাজনৈতিক দল ক্ষমতায় এলো আর রাতারাতি সমাজ পাল্টে গেল। সমাজ পাল্টানোর জন্য আমাদের বাঙালি শান্তি শান্তি।
কিছু অভিনেতা এবং মন্ত্রীদের সাথেও দেখা হলো, তো ভালোই লাগলো। আমরা দু হাজার কণ্ঠে বন্দে মাতরম এটার জন্যেই এখানে উপস্থিত হয়েছিলাম। এরপর আমরা সায়েন্স সিটি হলটা একটু ঘুরে দেখছি, আমি আর আমার মেয়ে, আর ওরাও আশেপাশে ছিল। আমরা চারদিকটা একটু ঘুরছি। সেইভাবে বললাম যে ঘোরাটা সম্ভব হয়নি, কারণ এখানে অনেকটা সময় নিয়ে আসতে হয়। আমাদের সে হাতে সময়টা ছিল না, বাড়ি যাবার একটা তাড়া ছিল। তবুও ও তো পড়াশোনা করে, কিছুটা সময় ওর পড়াশোনার কিছুটা অঙ্গ আমি ওদের ওকে ঘুরিয়ে দেখালাম। এবার আমরা ঢুকছি ডাইনোসর পার্কে। এটি আর্টিফিশিয়াল, কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে, মনোরম।
कहते हैं कि चार सौ साठ करोड़ वर्ष पहले प्रचंड धूल के बवंडर से हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी। बहुत सारे लगभग दो सौ अस्सी करोड़ वर्ष पहले स्टोमेटोलाइट ने प्रकाश संश्लेषण के द्वारा वायुमंडल में ऑक्सीजन को मुक्त किया। वायुमंडल में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से एक सौ बीस करोड़ वर्ष पहले विकसित हुई। यहाँ जो विशाल मछली लगभग दस करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए बढ़ते गए और घने डायमेट्रोडॉन प्रकट हुए, जिसकी पीठ पर प्राय एक मीटर तक लंबे पंख मेंढक, कछुओं और मगरमच्छों का जन्म लगभग बाईस करोड़ वर्ष पहले इस धरती पर हुआ था। प्रथम स्तनपायी देश खंडित होने के कारण भारत एशिया की ओर खिसकने लगा था। महादेशीय प्लेटों में हलचल होने से ज्वालामुखी के रूप में लावा निकलने लगी। इसके फलस्वरूप आए भूकंप से विभिन्न भौगोलिक आकार एवं आकृतियां निर्मित। एकांत महादेश में जीव जंतुओं का विकास विकसित हुए एवं परागण चलता था। यह प्राय बारह मीटर लंबा अपनी पूंछ के मुदगर का इस्तेमाल करते थे। सभी डायनासोर प्राय साढ़े छह करोड़ वर्ष पहले ही विलुप्त हो चुके थे। आखिर क्यों? एक अनुमान के अनुसार एक बहुत बड़ी गुटिका पृथ्वी से जा टकराई। सूरज डायनासोर के विलुप्त होने के बाद भूस्थल पर स्तनपायी प्राणियों का आधिपत्य शुरू हुआ।
টিকিট দেখছে।
पर्याप्त मात्रा में आहार उपलब्ध उड़ने में अक्षम पक्षी नहीं मिलते थे। एक एवं के लंबे इतिहास में झांके तो ऐसे कई मौके रहे हैं जब बादलों से ढक गए थे, जो आइस एज के नाम से जाना जाता है। हम आज ऐसे ही एक आइस एज में रह रहे। रोईदार गेंडे, रोईदार।
কোথায় পড়ে যাবে থাক।
কি কি ও, এটা জাপানে।
এটা যদি বড় হয় না, মানুষ খাবে তখন।
তুই একা কেন?
কিছু দেখে ঘুরে ঘাড়ে আমরা উঠে পড়লাম রোপওয়েতে। বৃষ্টি তো দারুণ আনন্দ, ও তো কখনোই এরকম রোপওয়েতে ওঠেনি এবং সমস্ত কিছু রাইড করে ভীষণ আনন্দ পেয়েছে। যাই হোক, রোপওয়েতে উঠে একটু ভয় ভয়ও করছিল ওর। তো আমরা ভালো করে এনজয় করে আমরা ওই রোপওয়ে করে বাইরে বেরিয়ে চলে এলাম। আর দেখুন ওপর থেকে এত দুর্দান্ত দেখতে লাগছে। দুজনে বেশ চুটিয়ে মজা করলাম। ওর তো খুবই মজা লাগছিল, এই দিকটা দেখছে, ওদিকটা দেখছে, এটা চাপছে, ওটা চাপছে, ঠিক যেন আমিও ফিরে গেছি বাচ্চা বয়সের মতন। তো এইভাবেই পুরোটা সময় আমাদের কেটে গেল। গান হলো আর তার সাথে একটু ঘোরাও হলো। এরপর ফিরে যাবার পালা। আমরা প্রত্যেকে সেই জায়গা থেকে, সায়েন্স সিটি থেকে ফিরে ফিরে আসার জন্যে প্রস্তুত হলাম। সন্ধ্যার ঝলমলে পরিবেশটা আর একবার আপনাদের একটু দেখাই।
ধন্যবাদ। আমাদের নাটক আপনাদের জন্য প্রস্তুত। এটা নাটক নয়, এটা একটা প্লে। দয়া করে আমাদের।
এরপর গাড়ি ছেড়ে দিল। আমরা উত্তরপীড়ির কাছে এসে একটি রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করলাম। ভীষণ খা খিদেও পেয়েছিল। এরপর আবারও গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে। অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি পৌঁছাতে হবে। সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো আজকের মতো টাটা, চলুন শুভরাত্রি।